খবরদার, প্রেম কিন্তু একটা করবেন না, চার পাঁচটা করবেন। এখন বয়স কম, ইয়াং জেনারেশন, এগুলোর সাথে শুধু এনজয় করবেন আর বিয়ে করবেন বাহিরের অন্য কাউকে। কিন্তু যদি ফ্রেশ বউ চান তাহলে প্রেম করা বন্ধ করেন। আপনি যেমন এই পাঁচটার সাথে এনজয় করে ছেড়ে দিছেন, আর এই পাঁচটারে কেউ না কেউ বিয়ে করবে। আবার আপনি যাকে বিয়ে করবেন তাকেও কেউ না কেউ ছেড়ে দিছে। আপনি যেমন অন্যের ছেড়ে দেওয়াকে বিয়ে করবেন, ঠিক তেমনি অন্য কেউ আপনার ছেড়ে দেওয়াকে বিয়ে করবে। আমাদের সমাজে কিছু কিছু ছেলেদের অদ্ভুত আবদার। কিছু ছেলেরা ছয় সাতটা মেয়ে পটিয়ে আবার চায় ঘরে সিঙ্গেল বউ আসুক। মজা করেন? আবার অবাক লাগে তখন যখন একজন চরিত্রহীন পুরুষ চায় তার স্ত্রী চরিত্রবান হোক। কিন্তু ভাইজান, আপনি মনে হয় ভুলে গেছেন, একজন চরিত্রবান স্ত্রী একজন চরিত্রবান স্বামী ডিজার্ভ করে। এই জন্য আল্লাহ বলেছেন, তুমি নিজে ফ্রেশ থাকো, অন্যের হবু বউকে ফ্রেশ রাখো, তাহলে তোমার হবু বউকে ফ্রেশ রাখার দায়িত্ব আমি নিজেই নিব। আমি বোন হিসাবে আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, সম্মান করি, এই জন্য আমি বোনের জায়গা থেকে আমার দায়িত্ব পালন করলাম। সম্পর্ক দুই বছরের হোক, তিন বছরের হোক আর দশ বছরের হোক, একটা সম্পর্ক তখনই মজবুত হয় যখন স্বামী স্ত্রী একে অপরকে সম্মান করবেন, কেয়ার করবেন, বিশ্বাস করবেন, লয়াল থাকবেন। কিন্তু আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে গালি দেন, বাপ মা তুলে কথা বলেন, বংশ নিয়ে খোঁটা দেন, গায়ে হাত তুলেন, তাহলে সেই সম্পর্ক যতই পুরনো হোক নো ভ্যালু, কোনো দাম নেই। এমন সম্পর্ক থাকা আর না থাকা সমান কথা। এই জন্য সম্পর্কে যত কিছুই হোক না কেন একে অপরকে সম্মান দেওয়ার চেষ্টা করবেন। মা ভক্ত ছেলেগুলোকে আল্লাহ হাজার বছর বাঁচিয়ে রাখুক, কিন্তু বিয়ের পরে মায়ের জায়গায় মা এবং বউয়ের জায়গায় বউকে সম্মান দিতে হবে। মা এবং স্ত্রীর সম্পর্ক ভালো রাখার দায়িত্ব সম্পূর্ণ একটা ছেলের, কারণ আপনার স্ত্রীর কাছে আপনার পরিবার সম্পূর্ণ অচেনা, আর আপনার মা আপনার পাশে হঠাৎ করে নতুন একজনকে দেখছে। মায়ের কথা শুনে হুট করে বউকে একটা গালি দিলেন, একটা চড় বসিয়ে দিলেন, ব্যাস স্ত্রীর মনটা ভেঙে গেল। আবার স্ত্রীর কথা শুনে মাকে গিয়ে একটা কড়া প্রশ্ন করলেন। মায়ের জন্য একটা পরের মেয়েকে বিয়ে করে জীবন নষ্ট করবেন না। আবার স্ত্রীর কথা শুনে মায়ের মনে কখনোই কষ্ট দিবেন না। একটা মেয়ে সব কিছু ছেড়ে স্বামীর বাড়িতে আসে, তার স্বামী একমাত্র সম্বল, আপনার বাচ্চার মা। মা যেমন জায়নামাজে বসে সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করে, আবার অনেক ভালো স্ত্রীও আছে রাত জেগে জায়নামাজে চোখের পানি ফেলে স্বামীর জন্য দোয়া করে। যতদিন বোকা হয়ে থাকবেন ততদিন সম্পর্ক টিকে থাকবে। যেদিন ভুলকে ভুল এবং সঠিককে সঠিক বলা শুরু করবেন, সেদিনই সম্পর্ক শেষ হয়ে যাবে। বিবাহিত মানুষকে ভালোবেসে ভুল করবেন না, কারণ এটা এমন একটা অভিশাপ, না আপনি তার হতে পারবেন, না আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন। এই কঠিন জামানায় আমার যেসব যুবতী বোনেরা নিজেকে স্বাধীনতা এবং পর্দায় রেখেছে এবং হবু স্বামীর প্রত্যেকটা আমানত হেফাজত করে রেখেছে, সেসব বোনেরা আমার চোখে এই দুনিয়ায় এক একটা জান্নাতের হুর, এবং আমি মন থেকে তাদেরকে অনেক সম্মান করি এবং ভালোবাসি।